নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দু হাজার চব্বিশ সালে ধনু, মকর, কুম্ভ এবং মীন রাশির শুভ দিক, শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ কবচ কোন কোন দিক থেকে তাদের সফলতা, সাকসেসের জায়গাটি থাকছে, তো আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব কিংবা তুলে ধরব। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার ক্ষেত্রে যে দিকটি শুভ দিক নিয়ে আসছে, অর্থাৎ শুভ কাজ, আপনার যে কোনো কাজে আপনি শুভ সাকসেস হতে চলেছেন এবং যেই সংখ্যাগুলি আপনার ক্ষেত্রে যে কোনো সংখ্যা জাতীয় ক্ষেত্রে আপনার কাজে দেবে, প্রফিটের দিক নিয়ে আসতে চলেছে এবং যে কোনো শুভ রং, অর্থাৎ কালার থেরাপিও কিন্তু আমাদের জীবনের উপর বিশেষ তার প্রভাব বিস্তার করে। তাই আমাদের কোন রঙটি আমাদের জীবনে শুভময় করে উঠে করতে চলেছে এবং কোন রঙটি আমাদের না পড়া উচিত, অর্থাৎ উচিত নয় দু হাজার চব্বিশ সালে, সেটা আমি আজকের ভিডিওতেই আপনাদেরকে জানাবো। এবং কোন কবচ যেটা আপনাকে দু হাজার চব্বিশ সালে অন্যান্য গ্রহগুলি থেকে রক্ষা করবে কিংবা আপনার পজিটিভ দিকটা দেখা দেবে। নাম্বার ওয়ান, ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাই আপনাদের শুভ সংখ্যা। আপনাদের ক্ষেত্রে যে শুভ সংখ্যাগুলি রয়েছে সেটি হলো সাত, এক এবং নয়। শুভ সংখ্যাটা আবার লিখে নিন, সাত, এক, নয় ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা। শুভ দিক, শুভ দিক একটিমাত্র দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে, তাহলে পূর্ব দিক। পূর্ব দিক হলো ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ দিক। শুভ রং যেটা আপনার ক্ষেত্রে পজিটিভ এবং লাভের দিকটা নিয়ে আসতে চলেছে, যেটা আপনাদের যে কোনো কাজে, ইন্টারভিউ বলুন, এক্সামের ক্ষেত্রে বলুন, যে কোনো কাজের ক্ষেত্রে, শুভ বিবাহের ক্ষেত্রে বলুন, যে কোনো শুভ অনুষ্ঠান বা কেউ ছেলের পক্ষ দেখতে এসছে বা মেয়ে পক্ষ দেখতে এসছে, যে কোনো ক্ষেত্রে আপনি এই রঙগুলির রুমালও যদি পারেন কিংবা একটা কাপড়ও যদি পারেন, বা অনেকেই কী হয় ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে আপনার যদি রুমালও রাখেন সেক্ষেত্রে আপনাকে একটু কাজে দেবে। শার্ট বলুন, প্যান্ট বলুন, যে কোনো কিছু যদি আপনারা এই রঙের পরতে পারেন খুবই ভালো। কিংবা মেয়েদের ক্ষেত্রে সালোয়ার কামিজ, যে কোনো কিছু আপনারা যদি শাড়ি, যেটা ইচ্ছা পরতে পারলে আপনাদের কিন্তু খুবই কাজে দেবে। তা হলো ধনুরাশির জাতক জাতিকাদের লাল, আকাশি এবং লাইট গ্রিন, অর্থাৎ কচি কলাপাতা কালার। এই কালারটা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো দিক নিয়ে আসবে। তার পরে যেটি জানাবো আপনাদের শুভ কবচ, সেটি হলো মা তারার কবচ। মা তারার আশীর্বাদে আপনাদের সব দিক থেকে শুভময় হয়ে উঠবে আপনারা যদি মা তারার কবচটি পরিধান করেন। দ্বিতীয় রাশি, সেটি আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা যেটা আপনাদের পজিটিভ দিক নিয়ে আসতে চলেছে সেটা হলো আট পাঁচ ছয়। সংখ্যাটি আপনারা অবশ্যই নোট করুন, আট পাঁচ ছয়, এটি আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা। আর যেটা শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে দুইটি দিক রয়েছে, একটি হলো দক্ষিণ পূর্ব দিক, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক একটি আপনার ক্ষেত্রে খুবই কাজে দেবে, এবং আরেকটি দিক হলো সেটি হলো পশ্চিম দিক। এই দুইটি দিক আপনার ক্ষেত্রে কাজে দেবে, দক্ষিণ পূর্ব কোণ এবং পশ্চিম দিক। দক্ষিণ পূর্ব দিকটা আপনার ক্ষেত্রে পজিটিভ নিয়ে আসবে এবং পশ্চিম দিকটা, এই দুইটি দিক আপনারা যে কোনো কাজে যাওয়ার সময় বা যে কোনো সাকসেসে যাওয়ার আগে যদি এই দিকে যদি কিছুটা পথ যেতে পারেন, তারপর আপনার গন্তব্যের দিকে রওনা হলেন, সেখান থেকে আপনার সাকসেস নিশ্চিত। শুভ রং যেটা আপনাদের কাজে দেবে সেটি হলো আপনার সবুজ, নীল এবং সাদা। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবুজ, নীল এবং সাদা আপনাদের ক্ষেত্রে রংটি কিন্তু খুবই শুভ। কোন কবচ আপনাদের সহযোগিতা করবে দু হাজার চব্বিশ সালে? সেটি হলো আপনার হনুমানজির কবচ। হনুমানজির কবচটি ধারণ করুন, নিশ্চিত হনুমানজির আশীর্বাদে আপনাদের যে কোনো দিক থেকে সফলতা, সাকসেস কিন্তু পাবেনই পাবেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো কুম্ভ রাশি। আমাদের সংখ্যা জাতীয় কাজের ক্ষেত্রে সংখ্যাটি কিন্তু খুবই মানে লাকি সংখ্যা। লটারির ক্ষেত্রে বলুন, যে কোনো ক্ষেত্রে ফোন নাম্বারের ডিজিট বলুন, সংখ্যাগুলো কিন্তু আমাদের লাক ফেভার করে খুবই। এই সংখ্যাগুলি আপনারা যদি নিতে পারেন খুবই ভালো পজিটিভ সাইন কিন্তু দেখা দেবে। আপনার যেটি লাকি নাম্বার রয়েছে সেটি হলো ছয় আট নয়। সংখ্যাটি অবশ্যই নোট করুন, ছয় আট নয়। এই তিনটি সংখ্যা আপনার ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে খুবই শুভ। শুভ দিক যেটা রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের শুভ দিকটি দেখা যাচ্ছে সেটি হলো দক্ষিণ দিক। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ দিক দক্ষিণ দিক। শুভ রং যেগুলি রয়েছে সেটি হলো হলুদ, গোলাপি, লাল। সময় অবশ্যই নোট করে নিন আপনারা রংটি, হলুদ, গোলাপি, লাল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের হলুদ, গোলাপি, লাল এই তিনটি রং আপনাদের ক্ষেত্রে খুবই পজিটিভ দিক নিয়ে আসবে। কোন কবচ আপনারা পরিধান করবেন? আপনারা মহাদেবের কবচ ধারণ করুন। মহাদেবের আশীর্বাদে আপনাদের সমস্ত দিক থেকে সফলতা, সাকসেস কিন্তু নিয়ে আসবে। মহাদেবের কৃপায় আপনাদের যে গ্রহগুলি সমস্যার সৃষ্টি করে সেই সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে একান্তই মহাদেবের কবচ দু হাজার চব্বিশ সালে ধারণ করুন। তারপরে যে রাশির কথা জানাবো অর্থাৎ শেষ এবং অন্তিম রাশি, সেটি হলো মীন রাশি। আপনার যে যে শুভ সংখ্যাগুলি রয়েছে সেটি হলো পাঁচ দুই নয়। অবশ্যই লক্ষ্য রাখুন, পাঁচ দুই নয়। কুম্ভ রাশির পাঁচ দুই, এই মীন রাশির পাঁচ দুই নয়। মীন রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা আবারও জানাচ্ছি পাঁচ দুই নয়। শুভ দিক উত্তর এবং পূর্ব, উত্তর এবং পূর্ব, উত্তর দিক এবং পূর্ব দিক, এই দুইটি দিক আপনার ক্ষেত্রে শুভ এবং পজিটিভ দিক নিয়ে আসছে। শুভ রং যেগুলি, একটি হলো লাল, হলুদ, সাদা। লাল, হলুদ, সাদা আপনার ক্ষেত্রে খুবই শুভ। শুভ কবচ কোনটি? সেটি হলো ধনলক্ষ্মী কবচ। আপনারা যদি দু হাজার চব্বিশ সালে ধনলক্ষ্মী কবচটি ধারণ করতে পারেন আপনার ক্ষেত্রে খুবই ভালো ও পজিটিভ সাকসেসের জায়গাটা কিন্তু রয়েছে।
ভিডিওটি এ পর্যন্তই। যারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক, কুষ্টি, হস্তরেখা, কোনো কবচ, রেমেডি নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. বর্তমানে বুকিংয়ের ওপর অফার চলছে, অর্থাৎ কবচ যদি আপনারা বুকিং করেন সেখানেও অফার চলছে। যা ইচ্ছুক রয়েছেন অবশ্যই বর্তমানে হোয়াটসঅ্যাপ করুন। নমস্কার, ধন্যবাদ।